তুমি রক্ত জবা কিংবা গোলা নাই আমি আলোর মতো তোমায় মাখব আমারে গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ পা নাই আমি আলোর মতো তোমায় মাখব আমারে গায়ে যদি মেঘলা দিনে বৃষ্টিরা সব ঝরে ওটা জুড়ে উঠানে গড়া কেউ কি বৃষ্টির সব ঝরে ওঠানে এই বুকটা জুড়ে উঠানে গড়া কেউ কি তা জানে তুমি হলেও হতে পারো এই বৃষ্টির ফোটা তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার ফিরে পাবে পূর্ণতা তুমি রক্ত জমা কিংবা গোলাপ আমার নাই আমি সূর্যের আলোর আলোরে মতো তোমায় মাখবো আমরে গায়ে তুমি রক্ত যাবা কিংবা গোলাপ আমার নাই আমি সূর্যের আলোর আলোরে মতো তোমায় মাখবো আমার গায়ে